সে খাবারের ঝুড়িটি পাবে। সব শিশু দৌড়াতে শুরু করে হাতে হাত ধরে এগোলো। শেষে গিয়ে বলল, আমরা সবাই আছি দেখেই আমি আছি, আমি যদি না থাকি আপনিও থাকবেন না, আমরা সবাই যদি না থাকি আপনার ওই আসনও থাকবে না, আপনার ক্ষমতাও থাকবে না। আমি সরকারেরও বন্ধু না, আমি আন্দোলনকারীরও বন্ধু না। সরকার ভাবে আমি কেন তার দালালি করি না, আর আন্দোলনকারী ভাবে কেন আমি তার কথা বলি না। তার কিন্তু আমার কাছেই শেষ পর্যন্ত দাবি থাকে তার কথা বলার জন্য। ফেসবুকে আপনি আমার গণমাধ্যম থেকে সংবাদ নিয়ে পোস্ট দিয়ে বলেন কি করছে গণমাধ্যম কর্মীরা, যে চারজন সাংবাদিক মারা গেছে তাদের একটি বোর্ড বানিয়ে কি আপনি আপনার ফেসবুক পোস্টে দেয়ালে ঝুলিয়ে দিয়েছেন? না, দেননি। আপনি প্রমোশন পেলে আমি সাথে দাঁড়িয়ে ছবি তুলে পোস্ট দেই। আমার প্রমোশনে কোনোদিন কি আপনি আমার পাশে দাঁড়িয়ে বলেছেন এই গণমাধ্যম কর্মী আজ প্রমোশন পেয়েছে? না, দেইনি। দুপক্ষেরই সমস্যা আছে। আমি কেন পুলিশ প্রমোশন পেলে সেই পোস্ট দিব? কেন সচিব হলে লিখবো আমার জেলার গর্ব? কিন্তু টাকা পাচার করেন তিনি তো এমন নীতি তৈরি করেন যে নীতিতে আমার সন্তান গুলিবিদ্ধ হয়। তার সন্তান তো এই দেশে পড়াশোনা করে না, আমার সন্তান এই দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ে। সেই নেতা বলে তুমি রাস্তায় নামো, যার সন্তান সারা বিশ্বের অন্য দেশে পড়ে, তার সন্তান এই দেশে পড়ে না। সেই পুলিশ ঊর্ধ্বতন কর্মকর্তা আপনার বুকে গুলি মারে, যার সন্তান লন্ডনে পড়ে কিংবা যুক্তরাষ্ট্রে পড়ে। সেই সন্তান বলে পাঁচশো কর্মী নিয়ে তুমি ঢাকার রাস্তায় আসো, তার সন্তান কিন্তু এই দেশে নেই। আমার আপনার সন্তানই এই দেশের রাজপথে আছে, আমি আর আপনি আছে। মেহেদির ছবি দিয়ে সাধারণ মানুষ, আন্দোলনকারী, সরকার পক্ষের লোক কয়জন পোস্ট দিয়েছে? একজনও না। প্রতিদিন আমি খুঁজে খুঁজে দেখেছি, কিন্তু তারা আমাদের কাছে দাবি করে, তারা যখন গুলিবিদ্ধ হবে, তারা মার খাবে, তারা যখন অবরুদ্ধ হবে, তাদের কথা আমরা প্রকাশ করব। তাহলে আমি শুধুই প্রয়োজন, আমি কখনোই আপনার প্রিয়জন ছিলাম না, থাকবো না। আপনাকে প্রশ্ন করতে পারে, আজ সকালে আমি লিখেছি আপনি দেশের জন্য কি করেছেন? আমি আমার কাজটি সঠিকভাবে করেছি, আমি ট্যাক্স দিয়েছি, আমি ভ্যাট দিয়েছি, আমি রাষ্ট্রের আইন মেনে চলেছি। আমি যা করিনি, টাকা পাচার করিনি, আমি ঘুষ খাইনি, অন্যের হক মেনে চলিনি। তাহলে আপনি কি করেছেন সেই প্রশ্ন আজ আপনাকেই করুন। গণমাধ্যমকে পরামর্শ দেবার কোনো প্রয়োজন নেই। গণমাধ্যম জানে তার কি করতে হবে। প্রত্যেকের আমাদের ব্যক্তিগত মতামত থাকবে, আমি মানুষ, আমার মতামত থাকবে, আমি কাউকে না কাউকে সাপোর্ট করব। কিন্তু যেদিন আমি এই প্রফেশনে এসেছি, আমি সিদ্ধান্ত নিয়েছি আমার কলম কিংবা আমার ক্যামেরায় আমি শুধু যা সঠিক তাই তুলে ধরবো। তা যদি আমি তুলেই ধরি, তাহলে কেন আপনি আমাকে পক্ষে ফেলবেন? কেন আপনি আমাকে দালাল কিংবা আন্দোলনকারী বলবেন? আমি তো কোনোটি হব না দেখেই এই প্রফেশনে এসেছিলাম, এই সাংবাদিকতায় এসেছিলাম, কিন্তু আপনারা কেউই আমাদেরকে কাছে টেনে নেননি। স্বৈরাচারের সময়ও নয় দিন পত্রিকা বন্ধ ছিল, কারণ সম্পাদকরা সিদ্ধান্ত নিয়েছিল আমরা যা বলতে পারবো না, যা দেখাতে পারবো না, লিখতে পারবো না, আমরা কাল থেকে পত্রিকা প্রকাশ করব না। তাহলে সেরকম একটি জায়গায় আমরা কেন আজকে দাঁড়াতে পারলাম না? আমরা যা দেখাতে পারবো না, বলতে পারবো না, তাহলে আমরা কিছুই দেখাবো না। কেন আমরা ব্ল্যাক রাখলাম না? কেন আমরা পত্রিকার পাতার পাশে কালো রাখলাম না? সেই প্রশ্ন আমি গণমাধ্যমের নেতা এবং যারা নীতি নির্ধারণী আছে তাদের কাছে রেখে গেলাম।